নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। এখন আমের সিজন, তাই আজকে বানিয়েছি আমের লাড্ডু। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক। এখানে আমি একটা বড় সাইজের আম নিয়েছি, আমটাকে কেটে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে আমি অর্ধেকটা নারকেল কুড়িয়ে নিয়েছি, কিন্তু একটু বড় বড় দানা আছে, সেজন্য আমি একবার মিক্সিতে গুঁড়িয়ে নিচ্ছি। আমি কড়াই বসিয়েছি, আমি এখন 2 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। মেজারিং কাপের হাফ কাপ সুজি। সুজিটাকে একটু ভেজে নেবো, খুব লাল লাল করে না, সুজির কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ ভাজবো এটা। সুজিটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন একটা সুগন্ধ বেরোচ্ছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ দুধ। আর যে নারকেলটা বেটে রেখেছিলাম নারকেলটা দিয়ে দিচ্ছি। যতটা সুজি নিয়েছিলাম তার হাফ দিচ্ছি আমি চিনি। আমার এখানে নারকেল আছে, নারকেলও মিষ্টি, আম দেবো, আমটাও মিষ্টি, এই জন্য চিনিটা আমি কমই দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবেন। এবারে যে আমটা পেস্ট করে রেখেছিলাম আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এই মিক্সিং জারটা আমি একটুখানি জল দিয়ে ধুয়ে দিলাম। এখন আমি সবকিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এটা বানাতে খুব বেশি সময় লাগবে না, 2-4 মিনিট জাল দিলেই এটা শক্ত হয়ে যাবে, কারণ এর মধ্যে সুজি দেওয়া রয়েছে। এখন আমি 2-4 মিনিট জাল দিয়ে একেবারে শুকনো করে ফেলবো। খুব কতটা শক্ত হয়ে গেছে, আর একটুখানি হবে, আর 1-2 মিনিট জাল করবো। আমি 3-4 মিনিট জাল করেছি, এরকম শক্ত হয়ে গেছে। আর 2-1 মিনিট জাল করেই নামাতে হবে। কড়ার গা থেকে ছেড়ে আসছে, এটা আমার হয়ে গেছে। আমি নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে একটু ভালো করে মিলিয়ে নেব। দেখুন কড়ার গা থেকেও ছেড়ে যাচ্ছে। এখন আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে।
একটা প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে লাড্ডুগুলো বানাবো। ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন কিছুটা ডো নিয়ে গোল গোল করে লাড্ডুর মতন করে নেব। আপনারা এখানে সন্দেশের শেপও দিতে পারেন, আমি লাড্ডুর শেপে বানাচ্ছি। এরকম গোল গোল করে লাড্ডুর মতন করে নিচ্ছি। লাড্ডুগুলো হয়ে গেছে। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি একটুখানি সিলভার ফয়েল উপর দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি। এখন নরমই আছে, ফ্রিজে রেখে দিলে একটু শক্ত থাকবে। খেতে কিন্তু এটা দারুণ হয়, মানে এমনি যে লাড্ডু সেই লাড্ডুর থেকে এই লাড্ডুটা বেশি ভালো হয় খেতে। রেসিপিটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।